আসসালামু আলাইকুম ভাই বারাদার, দেখছেন নি চকচকায় জলে রাজ্যে iPhone আর একখান আইছি, যদিও একখানা ছোট বাড়ি টিয়া তো, হ্যাঁ বাংলা এক লাখ টিয়া। প্রত্যেকদিন আপনারা খালি কন যে Rimon ভাই আপনি iPhone হাই দিয়ে এলাম, কাজ মাগার দিতাম না ভাই। iPhone হোক আর যেটা হোক ভাই, মানছে একটা জিনিস পাইলে ঠিক আছে নি, যখন দে দামি জিনিস একটা গিফট হলে অত দে। আঙ্গো বাংলাদেশে আমরা হাদিয়ে দিতাম, গিফট দিতাম, এদেশে কিচ্ছু নাই, খালি কবে শুক্রান। আমি শুক্রান দিকির ময়ে যে দেখেন আপনার আমি দেখাই মোবাইলটা কাপ্তুন হাইছি মিশোয়ার, আরে মিশোর ভাড়া টানে না তো এদেশে গাড়ি চালায় যখন মহিলার কো ভাড়া দেখছেন নি, হ্যাঁ তা আবার ইয়ে ওমা লটারি রে আজ যে বিয়ে করি এলাম দেখছেন নি, ব্যাংক কার্ডও একখান হাই গেছি, হ্যাঁ ব্যাংক কার্ড একখান হাই গেছি। মোবাইল এখন কনে কিনবেন? আর আপনারা একটু কমেন্টস করে জানাইয়েন যে সৌদি আরবে হাইয়া মোবাইল চোরা মোবাইল কি বেচন তেচন যায় নাকি। আসলে কি কইতাম কন, ড্রাইভিং করি এমনি মাথা হানি হয়ে যায়, হিয়ার পরে মোবাইল এখন থুই যায়। বিশ্বাস যদি করেন আমি গাড়ি বন্ধ করছি যে তিন ঘন্টা হর, এখন ম্যাডামে ফোন দিছে মিশোয়ার আরেক গেলে যাবো, ঠিক আছে নি, ম্যাডাম মনে হয় কন্ডে যাবো। এখন গাড়ির মধ্যে আইছি, ঠিক আছে নি, গাড়ির মধ্যে আয় দেখি যে আমার পিছনে লাইট এটা জ্বলে, লাইটিয়া বন্ধ করতাম গেছি সিটের ওরে মোবাইল। মানে এখন কি আমার কথা কি বিশ্বাস হবো নি নাকি মোবাইল ইয়েন আমার? আপনারা কন, যদি কন যে মোবাইল ইয়েন আমার আমার ঠিক আছে নি, বিশ্বাস করো না আপনাকে দরকার নাই। তো মোবাইল এটা পাইছি সৌদি আরবের মোবাইল কিন্তু খন যায় না, তো আমি চেষ্টা করবো মোবাইল এটা দিয়ে লাইবেল। তবে হ্যাঁ, গতবারে আমার মোবাইল বিষয়ে যত ভিডিও দেখছেন ঠিক আছে নি, সব ভিডিও থেকে রেকর্ড করা ভিডিও হবে এটা। এটাতে যদি আমার হাস্য রিয়াল না দে আমি মোবাইল এটা দিতাম না, যে গলতা না না ওয়াল্লা ইনতা ভুল আমি করছি না তুমি করছো, একটা প্রসঙ্গ আইব নি। হ্যাঁ চলেন দেখতে চলেন, এখন দেখামো কি আসল বিষয়। টাকা ছাড়া টাকা ছাড়া কোনো মাপ নাই। গতবারে মোবাইল হাইছি যে একটা টাকাও দেন, আপনার আমি দেখাইতেছি সিট বেলিয়ে না এক কারণ মারামারি লাগাই দিছে। তখন যে মোবাইল যেটা পাইছিলাম ঠিক আছে নি, হাস্য রিয়াল আবদার করছি, হাস্য টাকা দেন না, আমি বলছি যে তাহলে আমি মোবাইল দিতাম না, হাইলে কিছু কর, মানে হাসি হাসি ঠিক আছে নি, যেহেতু প্রত্যেকদিন মিশো তুই চল লই যাই, হাসি হাসি কইতেছি। লাস্ট পর্যন্ত ভাইয়া পঞ্চাশ রিয়ালের তো রাজি হয়েছে, কল দের খালি কল দের দেখছেন নি, পঞ্চাশ রিয়ালের তো রাজি হয়েছে। আমি কই না, লাস্ট একশো রিয়াল, একশো রিয়ালের মধ্যে মানাইছি ঠিক আছে নি। এখন আমি সারাফার সামনে, এই যে দেখেন ব্যাংকের সামনে, ব্যাংকের সামনে চলে এসেছি ঠিক আছে নি, একশো রিয়াল তুলি তুলি এটাও আপনার করে দেখামো জান, আমি সারাফার সামনে চলে এসেছি। কইছিলাম না ভাইয়া টেয়া তুলি এলাম, সুন্দর করে টেয়া তুলি এলাইছি, এখন টেয়া বার হয়ে যাবো সব। এ দেখো <laughs> প্রত্যেক দিন প্রত্যেক দিন ভালোবাসা খায় না। রিমনে লাস্ট একশো রিয়াল লইয়া এলাইছে, একশো রিয়াল বাংলা কত আপনারা একটু কমেন্টস করে জানাই দিয়েন। বাংলা বিষয়টা আমি প্রত্যেকদিন কেন বলি, বাংলাদেশি ভাই বারাদার কিন্তু আমগো ভিডিও টিডিও দেখে, ঠিক আছে নি, যদিও এটা প্রবাসী ভাইদের ফেস। তো একশো রিয়াল লইয়া লাইছে, আপনারা একটু কমেন্টস করে জানাইয়েন যে কাজটাকে ভুল করছি না খারাপ করছি। ভাই প্রত্যেকদিন মোবাইল থুই যাবো গো, ঠিক আছে নি, আমি এখান থেকে বিশ কিলোমিটার পনেরো কিলোমিটার গাড়ি এটা তেল খরচ করি বলে হেত করে মোবাইল ইয়েন দিয়ে যেতাম। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকিন। আর ভিডিওটা যদি ভালো লাগে ঠিক আছে নি, আনফলো করে দিয়েন, তো ফলো করে দিয়েন।